বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রিয়া কিচেনে তোমাদের আরও একবার welcome. আজকে করব দেখো কচু শাকের চোয়া। কচু শাকের চোয়া মানে পাতা। তো কচু পাতাগুলো আমি ভালো করে কেটে নিয়ে এসেছি আমাদের পুকুর থেকে, এনে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো তেঁতুল, তো এই তেঁতুলটা এখানে লাগবে। তো চলো আমি কুচিয়ে নিচ্ছি পাতাগুলো, কুচানো আমার হয়ে গেছে। এরপরে দেখো কড়াই বসিয়েছি, এখানে সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়েছি সরষা ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে এবার এগুলো কুচানো কচু পাতাগুলো আমি এখানে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব সুন্দর করে। তারপরে এখানে দিয়ে দেবো নুন। নুনটা দিয়ে আমি হলুদ দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা এই কচু শাক খেয়েছো, কচু খেয়েছো, কিন্তু এরকম করে কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর এখানে দেখো তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম কচু পাতাতে। দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে এখন ঢেকে দেবো 15 থেকে 10 মিনিটের মতন। দেখো হয়ে গেছে। আর এটা দেখেছো কত সুন্দর বেশ একটা মানে টক পাতার মতন হয় যেরকম সেরকমই হয়ে গেছে। তো দেখো এখানে আমি সামান্য পরিমাণে স্বাদ মতন চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা বেশ কালার আসবে খুবই সুন্দর। আর এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, খেয়ে দেখবে অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো বাই বন্ধুরা, আজকের আমার কচু পাতার চুয়া রেসিপি রেডি।